হ্যাঁ কো।
ইওনা ডিসি বলে দিছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা কথা তো এক জায়গায় নাই, ডিসি মিসি সবাই জানে।
কাকে কাকে আমরা যোগাযোগ করবো?
কার সাথে? থানার সাথে, বিজেপির সাথে যোগাযোগ করতে হবে। সব জানে, সবাই জানে। তাকে যে হাসপাতালে পাঠাতে এই
কাকে আমরা যোগাযোগ করবো?
কার সাথে? থানার সাথে, বিজেপির সাথে যোগাযোগ করতে হবে।
নির্বাহী অফিসার আর তেঁতুলিয়া থানার ওসি আর হলো আমার নাম, তিনজনের নাম লেখা রাখো।
তেঁতুলিয়া পঞ্চগড়গুলো পাইছেন? আচ্ছা।
আমি তো তেঁতুলিয়া নাই, এখন চলে আসছি 2023 সালে চলে আসছি। প্রকল্পের মেয়াদ শেষ।
নিয়ে যাই সাতজনকে দিছি বাস করতে। আচ্ছা চল চল।
হ্যাঁ গাছটা দিতে
মামাই বাপ
ठीक है ठीक
ওদিকেই বড় হয়েছিল তুমি না?
আপনার নিচ্ছি না, বসেন।
বসেন।
থাক থাক থাক, ওদের মতো থাক, ওদের মতো থাক। সমস্যা নাই।
কথা বলছি।
আপনি।
হ্যাঁ, সারা
মিস্ত্রিপাড়া বিজিবির সদস্যগণ ভারত থেকে পুশইনকৃত সাতজন ব্যক্তিকে আমাদের কাছে হস্তান্তর করে। আমরা হস্তান্তরিত ব্যক্তিকে তাদেরকে আমরা সদর ইউনিয়ন পরিষদে আপাতত থাকার ব্যবস্থা করেছি। আমরা জিডি মূল্যে তাদের কাছ থেকে বুঝে নিয়েছি। পরবর্তী কার্যক্রম হচ্ছে তাদের অভিভাবককে খবর দেওয়া হয়েছে, তারা আসলে তাদেরকে আমরা তাদের অভিভাবকের কাছে বুঝাই দেব।
যে চারজন ভারতীয় নাগরিক তাদের কি অবস্থা?
তাদের বিষয়টা আমরা বলতে পারবো না, কারণ ওইটা তো আমাদের, ওটা অফ the record, কারণ ওইটা তো।